দিলটাকে বুঝাও। নবী আমার বলেন, ওই জাহান্নামের ভিতরে এত বড় বানায় দেওয়া হবে, কত বড়, কত বড়। এরে আল্লাহর বান্দারা, সম্ভবত উহুদ পাহাড়ের মতন বান্দার শরীরের চামড়াটা মোটা বানায় দেওয়া হবে। একটু বোঝো, এই দেহটা তাহলে কত বড় আল্লাহ বানায় দিবে। এই দেহটা আজকে তোমার আমার ছোট দেখা যায় রে বাবা, এই দেহটা তোমার আমার কত বড় বানায় দেয়া হবে। নবী আমার বলেন, এত বড় একটা দেহ, এই দেহটা এবার ক্ষুধার যন্ত্রণা শুরু হয়ে যাবে। কয় বান্দা, এবার ক্ষুধার যন্ত্রণায় হাজার বছর চিল্লাইতে থাকবে রে বাবা। আজকে আমি যদি বিদায় হই, আমার কি উপায় হবে রে? এ যুবক ভাই, আল্লাহর বান্দা, আজকে যদি তুমি বিদায় হও, বলো কেমন তুমি অন্ধকার কবরে থাকবা? এরে বৃদ্ধ বাবা, এই দুনিয়ায় বিবি আছে, ছেলে মেয়ে, নাতি পুতি নাই, নাতকুরার অভাব নাই। বাড়ির সামনে দাঁড়ায় বলো, এই বাড়ি আমার। এরে বাজান, আজকে যদি বিদায়ের ঘন্টা বেজে যায়, কেমন ওই অন্ধকার কবরে থাকবা? চোখে যদি পানি না থাকে, পানি আনার ভান করো। এই চোখ দিয়ে যদি পানি বের হয়, আল্লাহ অন্তরটা পরিষ্কার করে দিবে। নবী আমার বলে, এত বড় দেহ ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতে থাকবে, এমন ভাবে বিকট আওয়াজ দিবে রে ভাই, ওই আওয়াজ যদি দুনিয়ার ভিতরে প্রকাশ করা হয়, দুনিয়ার জমিনে মানুষ মারা যাবে। নবী আমার বলে, ক্ষুধা ক্ষুধা বলে চিৎকার মারতে থাকবে। এবার বান্দা 1000 বছর চিৎকার মারবে। এটা কারো গল্প নয়, এটা হয়তো তোমার জীবনে না হয় আমার মরণের পর তোমার আমার জীবনের ঘন্টা শেষ হয়ে গেলে রে বাবা। নবী আমার বলে, হাজার বছর ক্ষুধার যন্ত্রণা চিল্লাইতে থাকবে, কোনো আওয়াজ নাই, কোনো সাড়া নাই, কোনো শব্দ নাই। 1000 বছর পরে একটা আওয়াজ হবে রে জাহান্নামে। এরে আল্লাহর দুশমন, কি বলো? বলা হবে ক্ষুধার যন্ত্রণায় বাঁচি না।
এ সুদখোর বাবাজিরা, দুনিয়ায় কয়দিন খাবার জন্য সুদের খাতায় নাম লেখাও, একটু কি তওবা করা যায় না? আমি 1000 বছর কেমন ক্ষুধার যন্ত্রণা সহ্য করব? অল্প কয়েকদিনের এই দুনিয়ায় সহ্য করতে পারি না। নবী আমার বলে 1000 বছর পরে আবার তোমাকে খাবার দেওয়া হবে। লাকিলুনা মিন শাজারিম মিন যাকুম ফামালিউনা মিনহাল বুতুন। এর আল্লাহর বান্দা, এমন ফল খাবারের জন্য ব্যবস্থা করে দেওয়া হবে। নবী আমার বলে ফলটা পুরাই কাটা দিয়া ঘেরা, এমন কাটাওয়ালা বান্দা ক্ষুধার যন্ত্রণায় এবার নিজে বুঝবে না কি খাচ্ছে না খাচ্ছে। এবার বান্দা মুখে দিয়া এবার খাবার শুরু করে দিবে। আরে আল্লাহর বান্দা, একটু লক্ষ্য করো এরে বাজান, ও কলিজার যুবক ভাই আমার, একটু কানটা লাগাও, পর্দা নিশি মা আমার, একটু খেয়াল করো, 1000 বছর পরে যে খাবারটা দেওয়া হবে, ওই খাবারটা তোমার গলায় বিঁধে যাবে, আর উপরে উঠবে না, হাত দিয়ে বের করা যাবে না, আর নিচেও নামবে না। এবার ডাক দিবি, আল্লাহ পানি দাও, এর দারোয়ান পানি দে, পানি দে। 1000 বছর এবার পানি পানি বলে চিৎকার মারবে। এরে আল্লাহর বান্দা, ওই 1000 বছর পর এমন নাপাক জাহান্নামীর পুজ কইসা কইসা পানি হয়ে গেছে, ওই পুজগুলা তোমার আমার জন্য আনা হবে। এটা ঠান্ডা হবে না, এমন গরম পুজ আনা হবে রে বাজান। ওই পুজ তুমি আর আমি যখন মুখের সামনে নিয়ে আসবো, এমন গরম পানি, নবী আমার বলে মুখের চামড়া গোশত সহ সব এখান থেকে পড়ে যাবে। পেটের ভিতরে যখন এবার পানি পান করে নিবে, পেটের নাড়ি বুড়ি সব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া বলবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এরে জাহান্নামীরা এখানে থাক, এখানে মরণ নাই, এখানে জীবিত বাঁচন নাই, এখানে যেভাবে রেখে দিলাম এভাবেই থাকবি। এরে আল্লাহর বান্দা, দুনিয়ার লোভ লালসা দূরে ঠেলে দাও। এরে পর্দানিশি আমার মা, রূপ লাবণ্য সব বাহাদুরি কি বলে যাও রে মা, দুনিয়ার ঘরের মোহাব্বত ছেড়ে দাও, ওই রাবেয়া বসরির দিক তাকাও। রাতের বেলায় 1000 রাকাত নামাজ পড়তেন, আর দিনের বেলায় সারাদিন কর্ম করতেন। রাতের বেলায় ডাক দিয়া বলতো, মালিক, আমার কবরে তো আমার কোনো বন্ধু থাকবে না, আমি তোমাকে বন্ধু বানাইতে চাই। দুনিয়ার জমিনে রাবেয়া বসরি বিবাহ করলেন না। হাসান বসরি বারবার প্রস্তাব দেয়, ও রাবিয়া, বিবাহে আবদ্ধ হয়ে যাও। রাবেয়া ডাক দিয়া কয়, হাসান, আমি যদি বিবাহে আগ্রহী হই, তোমার দিকে বা আমি যার প্রতি যাব তার প্রতি মোহাব্বত চলে আসবে, আমার মাওলার উপরে মোহাব্বত থাকবে না। আমি দুনিয়ায় কাউকে ভালোবাসতে চাই না, আমি আমার মাওলাকে নিয়ে কবরে যেতে চাই। এর এই আল্লাহর বান্দি, দুনিয়াটা ভুলে যাও, কবরের কথা চিন্তা করোনি মা। এরে যুবক ভাই আমার, কত যুবক মরল, কেউ তো ফিরে দুনিয়ায় আসলো না রে যুবক ভাই আমার। একটু দিলটাকে বুঝাও, আর আমরা নামাজ ছাড়বো না, আর রোজা ছাড়বো না, আর পর্দা ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর মিথ্যা কথা বলবো না, আর বদদিনদের জামা পোশাক শরীরে লাগাবো না। দিলটা যদি ভালো হয়, তওবার যদি নিয়ত দিলে থেকে থাকে, আল্লাহর মুহাব্বত যদি হয়, এই কাজগুলা করব না। কে কে রাজি আছো দুটো হাত আমার আল্লাহর দরবারে তাওবার নিয়ত দেখা দাও। আল্লাহ, তুমি আজকের বয়ানকে কবুল করো। জোরে বলেন। জাহান্নামের ভয় দিলে ঢুকায় দাও, কবরের ভয় দিলে ঢুকায় দাও। আয় আল্লাহ, ফুজ্জার বানায় না, আয় আল্লাহ, আবরার বানায় দিও, আয় আল্লাহ, গুনাহগার বানায় না, আমাদেরকে নেককার বানায় দিও। জোরে বলেন আমিন। ওরে দয়াল মাওলা রে, ওরে দয়াল মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বাড়ি আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, কোরআনের ময়দানে করলাম বিছানা। ওরে দয়াল মাওলা রে, ওরে মায়ার মাবুদ রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে বুঝি আমি পাইলাম না। আল্লাহ তুমি আমাদের বন্ধু হয়ে যাও, চিল্লা কন আমিন।